চাদরে নিরাপত্তার চাদরে আসলে ঢাকা ছিল। পাশাপাশি শহর থেকে মোকামতলা পর্যন্ত আমরা রাস্তার মোড়ে মোড়ে আইন শৃঙ্খলা
জনাব তারেক রহমান। দর্শক, এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তিনি কিন্তু এখানে এসে পৌঁছিয়েছেন।
ছোট্ট স্টেজ করে দেওয়া আছে মিনি।
আপনাদেরকে আমরা যেটি দেখানোর চেষ্টা করছি, তিনি মহাস্থানগড় এখানে এসেছেন।
এখানেই তারেক রহমান নামবেন এবং আমরা দেখছি যে আসলে তারেক রহমান গাড়ি থেকে নামছেন এবং এখানে আসলে তিনি দোয়ায় অংশগ্রহণ করবেন।
আমরা যেমনটি জানতে পেরেছি সম্ভবত তিনি এখানে দোয়া করবেন, দোয়া মোনাজাত করবেন, এটি কিন্তু আমরা জানতে পেরেছি। এই মুহূর্তে তিনি কিন্তু এখানে নামলেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে তিনি কিন্তু এখানে এসে পৌঁছালেন।
দেখছি আমরা আসলে দোয়া করার জন্য তারেক রহমান চলে আসছে। তার সাথে রয়েছে মীর শাহে আলম।
দর্শক, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি BNP chairman Tarek Rahman তিনি কিন্তু এখানে এসেছেন মহাস্থানগড়ে।
আমরা দেখছি এবং আমরা দেখছি তারেক রহমান হাত নেড়ে
তিনি এখানে দোয়া করদিন আগে এসেছেন বগুড়ায়, প্রথমে তিনি রাজশাহী এসেছিলেন, রাজশাহী থেকে নওগাঁ, নওগাঁ থেকে এই মুহূর্তে বগুড়ায় কিন্তু তিনি গতকাল এসেছেন।
আসলে একটি বিষয় যদি বলে রাখি, ফেরার পথ ফেরার পথে বাইতুল মোহাম্মদ সেন্ট্রাল জামে মসজিদে নামাজ আদায় করার পর তারেক রহমান কিন্তু আসলে উত্তরবঙ্গ রংপুরের সফরে প্রথম এই জায়গাতেই হয়তো শাহ সুলতান এখানে মাজার মসজিদের যিনি ইমাম মাওলানা ইমদাদুল হক, ইনি দোয়া পরিচালনা করবেন।
বগুড়ায় যখন এসেছেন তখন আমরা দেখেছি এক প্রকার মানুষের
এবং আমরা দেখছি এখন কথা বলছে শিবগঞ্জ দুই আসনের প্রার্থী মীর শাহে আলম, তিনি আসলে কথা বলছেন। আমরা দেখছি এরপরেই আসলে এখানে দোয়ার আসলে কার্যক্রম শুরু হবে। আমরা দেখেছি আসলে একটু জানিয়ে রাখি, আমরা দেখছি যে এই যে আসলে তৎপরতা আমরা লক্ষ্য করেছি। আসলে আমরা এখন দেখছি তারেক রহমান এখন দোয়ায় অংশগ্রহণ করছেন, দোয়া পরিচালনা করছেন মাওলানা ইমদাদুল হক, মাজার মসজিদের খতিব দোয়া আসলে পরিচালনা করছেন। বিভিন্ন সদস্যদেরকে আমরা কিন্তু দেখেছি কড়া নিরাপত্তার মধ্য দিয়ে তিনি আসলে এখন মহাস্থানের যে শাহ সুলতান বলখী রহমতুল্লাহ মাজার আসলে মাজারে দোয়া আসলে অংশগ্রহণ করছে। আমরা এমনটা দেখেছি। আসলে তারেক রহমানের এই সফরে আমরা দেখেছি তার পাশাপাশি পুরা বগুড়া থেকে মোকামতলা পর্যন্ত বিভিন্ন আসলে জায়গায় জায়গায় করেছেন, আমরা আসলে এমনটা দেখেছি। আমরা একটু আসলে দেখছি যে আসলে দোয়া করছেন, দোয়ায় আমরা দেখছি বেগম খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া জন্য বেগম খালেদা জিয়ার জন্য আসলে দোয়া করছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দোয়া করছেন, দোয়া করছেন, আমরা এমনটা আসলে দেখতে পাচ্ছি।
মুমিন ভাই।
এবং পাশাপাশি আসলে আমরা দেখছি যে আসলে এই দোয়ায় অংশগ্রহণ করছেন আরও নেতৃবৃন্দ যারা রয়েছেন। আমরা আসলে যেমনটি জেনেছি এই দোয়ার পরে তারেক রহমান আসলে রংপুরের উদ্দেশ্যে রওনা দিবেন, আমরা এমনটি আসলে আমরা জেনেছি। রাস্তায় আসলে মোকামতলাতে সংক্ষিপ্ত পথসভা।